আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি ফরিদপুর জেলার ঐতিহ্যবাহী একটি পবিত্রময় রহমতময় স্থানে, যেটা ফরিদপুর জেলার আটরশি অবস্থিত বিশ্বওলী খাজা বাবা ফরিদপুর এর দরবারে। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং একটি জীবন্ত শিক্ষা, পরিবেশ ও মানবিকতার এক মহৎ দৃষ্টান্ত। এই দরবার শরীফ যেন ধরনীর বুকে সৃষ্টিকর্তার এক রহমতের ঝলক, যা প্রত্যেক আগত দর্শনার্থীর হৃদয়কে শীতল করে দেয়, মনকে করে পরিশুদ্ধ। প্রতিদিন হাজার হাজার মানুষের পদচারণায় মুখরিত হয় এই দরবার শরীফ। প্রত্যেকে আসে এক অপার ভালোবাসা, শ্রদ্ধা ও ইমানি শক্তি নিয়ে। কেউ আসে এখান থেকে দোয়া নিতে, কেউ আসে মানত আদায় করতে, আবার কেউ আসে শুধু এই পবিত্র পরিবেশে কিছুক্ষণ নিঃশব্দে সময় কাটাতে। দরবার শরীফের চারপাশে বিস্তৃত সবুজ প্রান্তর, বৃক্ষরাজি আর শীতল ছায়াঘেরা পথ যেন কোনো মর্মী কবির হৃদয় থেকে ছুটে আসা এক পংক্তি। বাতাসে রয়েছে শান্তির ছোঁয়া, আর সেই ছোঁয়ায় হৃদয়ের দুঃখগুলো ধুয়ে যায়। পাখিরা এখানে যেমন অবাধে ডানা মেলে উড়ে বেড়ায়, তেমনি মানুষের মনও যেন এখানে এসে মুক্তি পায় সকল দুশ্চিন্তা থেকে। প্রিয় বন্ধুরা, এই দরবার শরীফকে ঘিরে গড়ে উঠেছে নানা রকম দৃষ্টান্ত। একটি হরিণশালা, সেখানে হরিণদের দেখা যাচ্ছে, কেউ ঘাস খাচ্ছে, কেউ লাফিয়ে বেড়াচ্ছে, কেউ বা আবার প্রাণ ভরে বিশ্রাম নিচ্ছে। পাশেই রয়েছে একটি সবুজে ঘেরা ফুলের বাগান। আবার একটু এগুলেই সেখানে রয়েছে বিশাল দেহি গরুশালা। সেখানে নিয়মিত দুধ উৎপাদন হচ্ছে। এটি যেমন অর্থনৈতিকভাবে দরবারের সহায়তা করছে, তেমনি গরুর পরিচর্যা, নিয়মিত চিকিৎসা এবং স্বাস্থ্য রক্ষার মাধ্যমে প্রাণী জগতের প্রতি এক উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করছে। প্রকৃতি প্রেমীদের জন্য দরবার শরীফ একটি স্বর্গরাজ্য। এখানে রয়েছে একটি সুপরিকল্পিত উদ্ভিদ উদ্যান। এখানে রয়েছে আম গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ সহ অসংখ্য ফলের গাছ রয়েছে, অসংখ্য ফুলের গাছও, যেটা প্রতিনিয়ত চারদিকের পরিবেশকে সুবাসিত করছে। ফুল গাছের মধ্যে রয়েছে রজনীগন্ধা, গোলাপ, বেলি ইত্যাদি ইত্যাদি। প্রতিটি ফুল যেন আল্লাহর সৃষ্টির এক মোহনীয় নিদর্শন। আরও বিস্ময়ের ব্যাপার হলো, এখানে রয়েছে একটি ছোট কিন্তু মনোমুগ্ধকর চিড়িয়াখানা, যেটাকে আমরা বলতে পারি মিনি চিড়িয়াখানা। এখানে দেখা যায় ময়ূর তাদের রঙিন পাখা মেলে কি সুন্দর নাচছে, হাঁস, পাতিহাঁস, রাজহাঁস শান্ত জলে ভেসে বেড়াচ্ছে, কবুতর শান্তির বার্তা নিয়ে উঠছে, টার্কি মুরগি সহ নানা জাতের পাখি ও প্রাণী যেন শিশু কিশোরদের এক রূপকথার রাজ্যে নিয়ে যাচ্ছে। প্রকৃতি আর প্রাণীকুলের এমন সহাবস্থান খুব কম স্থানেই দেখা যায়, তাই এ জায়গাটি সত্যিই প্রশংসনীয়। এই দরবার শরীফকে আরও এগিয়ে নিয়ে গেছে তার আধুনিক স্থাপনায়। এখানে তৈরি করা হয়েছে একটি হেলিবোর্ড, যা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত গণ্যমান্য অতিথিদের যাতায়াতে অসীম সুবিধা দিয়েছে। এটি প্রমাণ করে যে ধর্মীয় স্থান মানেই শুধু আধ্যাত্মিকতার চর্চা নয়, বরং উন্নয়নের ছোঁয়া সেখানে থাকতে পারে যদি সদিচ্ছা থাকে। শুধু আধ্যাত্মিকতার প্রকৃতি নয়, এখানকার আরেকটি গর্বের বিষয় হলো শিক্ষা কার্যক্রম। আটরশি দরবার শরীফে রয়েছে বিখ্যাত আলিয়া মাদ্রাসা। এটি আধুনিক ও ধর্মভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে ইসলামী জ্ঞান ও সাধারণ শিক্ষার অপূর্ব সমন্বয় ঘটানো হয়েছে। এখানকার শত শত ছাত্রছাত্রী কোরআন, হাদিস, ফিকা, আরবি ভাষা শেখার পাশাপাশি বিজ্ঞান, গণিত, ইতিহাসের মতো আধুনিক শিক্ষাও লাভ করছে। প্রিয় বন্ধুরা, এ যেন এক আলোকিত প্রজন্ম গড়ে তোলার এক মৌন বিপ্লব। এই দরবার শরীফ শুধুমাত্র একটি ধর্মীয় কেন্দ্র নয়, এটা একটা জীবন্ত মডেল, যা দেখায় কিভাবে ধর্ম, কৃষি, শিক্ষা, প্রাণী কল্যাণ, পরিবেশ ও মানবিকতা একত্রে হাত ধরে চলতে পারে। এখানে ইসলাম শুধু নামাজ, রোজা, হাদিস শেখার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি একটি পূর্ণ জীবন দর্শন, যা মনুষ্যত্ব, সৃষ্টি জগৎ এবং আল্লাহর সৃষ্টি সম্পর্কে সচেতনতা ও দায়িত্ববোধের শিক্ষা দেয়। যারা এখনও এই পবিত্র দরবার শরীফে আসেননি, তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, একবার এসে দেখে যান নিজের চোখে। হয়তো আপনি খুঁজে পাবেন এই শান্তি, সেই শান্তি যেটা বহুদিন ধরেই আপনার হৃদয় খুঁজে বেড়াচ্ছিল। স্মরণীয় করে রাখার মতো এই অভিজ্ঞতা আপনার হৃদয়ে স্থান করে নেবে চিরদিনের মতো। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিও ব্লগে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।